কইলে বিশ্বাস করবা, কিতা করলে আমার প্রেমর প্রেম দিয়ে তুমি সত্যি মনে করবা কও? তুমি আমার আর কান্দাইও না, আমি তোমার পাও কানো ধরিয়া কই, তুমি আমার আর কান্দাইও না। জীবন দাঁড়িয়ে আর তুমি তছনছ করিয়া দিও না।
আমার কথা শুনো একটু, তোমার কথা খালি কইও না। যে ফুলকা প্রেমানন্দের কাছে এক মিনিট মাতিয়া থাকতো তিন দিন জায়গায় কোনো কথা আছে।
তুমি একটুকু বুঝতে আসলে তো আমি কিতার লাগি আমি তোমার কাছে ফোন দিছি না, কিতার লাগি আমি তোমার কাছে মোবাইলে ফোন দিতাম না, যে প্রেমানন্দর কাছে ফোন না করি থাকতাম পারতাম না, অন্য সিম ঢুকে মানুষের ঘরে গিয়া আমি কাজ কইয়া মানুষের মোবাইল দিয়ে আমি তোমার কাছে ফোন দিতাম। ও ফুলকা কিতার লাগি ফোন দিল না, তুমি একটা বার তো তুমি ভাবলাই না, একটা বার তো তুমি আমার সমস্যার কথা বুঝলাই না। যে গুগল তা বেটিন বেটাইন তোর কাছে নত হয় তোমার কাছে ফোন দেওয়ার লাগি, আর কিতা করতাম আমি তোমার লাগি কও, কিতা করলে তুমি খুশি হইবা কও? আমার আর এটা জানেন না মাথায়, আর কিচ্ছু জানেন না আমার, আমার এটা কষ্ট সহ্য না।
পর তাকে আর
যে প্রেমানন্দ লাগে দেখা করার লাগে একটু ঘুম থাকি উঠছে, আমি বুঝতে আমার রাইত পুরান না উনিশের বাড়ি আমি যাই, ও প্রেমানন্দে আমারে দেখা সরিয়া যায়, কিতা এমন পাপ করছি আমি, এমন পাপ করছি আমি,
নিজের বাড়ি কিতার লাগে তুমি আইলা?
আমার আর কিচ্ছু সহ্য না রে, কিচ্ছু সহ্য না।
আজকের পর কালকের পর থাকি তো তোমার মা বাবা খুশি আছেন, বইনও খুশি আছেন,
আমি কিতার লাগি মরণ হয় না রে, কিতার লাগি
তারা খুশি হই।
আমি কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু জানতাম চাই না, তুমি তো আমার জীবনটাই সরিয়া যাইতাই কি।
আমি
আর ওই রকম ওই রকম তুমি আমার কষ্ট দিতাই নি, ওই রকম তুমি আমার না খাওয়াইয়া রাখবাই নি।
জীবনে তোমার কাছে ওয়াদা করছি যে তোমার জীবন তুমি ইচ্ছা বুঝছি
তুমি আমার অত কান্দানি কান্দাও কেন, আমার জীবনেও আমি অত কান্দা কান্দিছি না, এখন আমি যেরকম কান্দিয়া।
শান্তিতে।